এই ভিডিও রেকর্ডিং করে আরেকটা কথা কইয়ে যেতেছি, আমরা এখন তিন চারটে গাড়ি লইয়া শিলচর থেকে বেরিয়েতেছি। হয়তো মিডিল্যান্ডের যদি কোনো গুন্ডা পার্টি, মাস্তান পার্টি থাকে, হয়তো আমরা রাস্তাত আটকাইতে পারে আমরা ভিডিওগুলো বন্ধ করার লেগিয়া, ডিলিট করার লেগিয়া। এটার লেগিয়া টোটালি মেডিল্যান্ড কর্তৃপক্ষ দায়ী থাকবো। আমরার উপরে যদি কোনো অ্যাটাক হয় চুরাইবাড়ি অবধি আমরা যাওয়া পর্যন্ত কোনো অ্যাটাক হয় আমরার উপরে, মেডিল্যান্ড কর্তৃপক্ষ পুরোপুরি দায়ী থাকবো। এটার দায়ভার মেডিল্যান্ড কর্তৃপক্ষ নিব।
ওর ওর ছবিটা লে, ওর সব যাত্রাটা দেখো দেশবাসী, রাজ্যবাসী, তারা কি করছে আমার সঙ্গে,
মিডিল্যান্ডে কেউ আইবেন না, মেডিল্যান্ড না শিলচরে, একমাত্র শিলচরে গেলে গ্রিন হিলসে যাইবেন, আমি রেফারেন্স দিব এটার। এখানে গেলে ডাক্তার ভালো পাইবেন, পয়সাও কম হইব, সব দিক দিয়ে সাধ্যের মধ্যে স্বাদ পূরণ হয়ে যাব আপনার গ্রিন হিলসে গেলে, আমার অভিজ্ঞতা। আর বাচ্চারা ডেলিভারির কেসে এলে নারী শিক্ষাতে আইবেন।
কি নিতেছে আমি নিজে।